সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। ইরান ইসরায়েল যুদ্ধের বারুদের গন্ধ এখনও যেন মধ্যপ্রাচ্যের আকাশে ভেসে বেড়াচ্ছে। গেল জুনের বারো দিনের যুদ্ধের ক্ষত এখনও দগদগ করছে দুই দেশেই। তার মাঝেই নতুন করে যুদ্ধের দামামা বাজতে শুরু করেছে। বিশ্লেষকরা সতর্ক করে বলছেন, নতুন সংঘাত জুন মাসের যুদ্ধের তুলনায় অনেক বেশি রক্তক্ষয়ী ও প্রাণঘাতী হতে পারে। জুনের যুদ্ধ ছিল মূলত সীমিত আকারের ও পরীক্ষা চালানোর অভিযান, কিন্তু আগামীতে পরিস্থিতি আরও জটিল ও বিস্তৃত হতে পারে। খুব শিগগিরই আরেকটি যুদ্ধ হতে যাচ্ছে বলে মনে করছেন তারা। কিন্তু কবে হবে সেই যুদ্ধ? কেনই বা আবারও যুদ্ধ শুরু হবে? এই যুদ্ধের জন্য ইরান কতটা প্রস্তুত? অন্যদিকে নতুন করে গ্রেটার বা বৃহত্তর ইসরায়েল পরিকল্পনার সামনে এনে বিতর্ক সৃষ্টি করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েল কি পরিকল্পনা বাস্তবায়ন করতে পারবে, নাকি এটি শুধুই হুমকি? দর্শক, নতুন করে ইসরায়েল ইরানের জাগ্রত সংঘাত ও নেতানিয়াহুর গ্রেটার ইসরায়েল পরিকল্পনার আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। চলুন চলে যাই মূল ভিডিওতে। যত গর্জে তত বর্ষে না। অকালপক্ষ মেঘের মতো আকাশ কাঁপানো হাঁক ডাক ছেড়ে দু কদমেই দম ফুরিয়ে যায় যে ঘোড়ার, জাত বেদুইনরা তাকে ভেড়া বলেই টিটকারি মস্করা করে। মার্কিন অক্সিজেনে হালুম হুলুম গর্জন ছোড়া মধ্যপ্রাচ্যের রক্তক্ষেক দানব ইসরায়েলের দশা এখন সেরকমই। হাওয়া তুলে নিজে মুখ থুবড়ে পড়ে মরুর উত্তাল বালু ঝড়ে। মাত্র বারো দিনে কুপোকাত ইসরায়েল। জুনের যুদ্ধে ইসরায়েল আংশিকভাবে ইরানের আকাশসীমা নিয়ন্ত্রণ নিতে পেরেছিল, তবে তা স্থায়ী হয়নি। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েল দীর্ঘমেয়াদী ক্ষতির মুখে পড়েছে। যুক্তরাষ্ট্রের সহায়তা ছাড়া যুদ্ধ চালানো ইসরায়েলের পক্ষে প্রায় অসম্ভব, কেননা মাত্র বারো দিনের যুদ্ধে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমাদের অস্ত্রের ওপর নির্ভর করতে হয়েছে ইহুদিবাদীদের। সেই সাথে ভিনদেশি থার্ড প্রতিরক্ষা ব্যবস্থারও ঘাটতি দেখা দিয়েছিল ইসরায়েলে। এর পাশাপাশি ইরানের ড্রোন হামলা ও সাইবার আক্রমণ ইসরায়েলের সামরিক কমান্ড ও যোগাযোগে ব্যাঘাত সৃষ্টি করে। এতে করে ইসরায়েলের দুর্বলতা ফাঁস হতে থাকে, মাটির সাথে মিশে যায় ইসরায়েলের অহংকার।
সম্প্রতি ইরানের শীর্ষ সামরিক উপদেষ্টা ইয়াহিয়া রহিম সাফাভি বলেছেন, বর্তমান পরিস্থিতি যুদ্ধের একটি পর্যায় মাত্র। ইরান এবং যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের মধ্যে কোনো চুক্তি নেই, আরও একটি যুদ্ধ হতে পারে এবং তারপর হয়তো আর কোনো যুদ্ধ হবে না। তিনি জানিয়েছেন, ইরানকে আঞ্চলিক ও বৈশ্বয়িকভাবে শক্তিশালী হতে হবে। দেশের কূটনীতি, মিডিয়া, ক্ষেপণাস্ত্র, ড্রোন ও সাইবার কৌশলকে আরও শক্তিশালী করতে হবে। বিশেষজ্ঞরা বলছেন, ইরান আর কেবলমাত্র প্রতিরক্ষায় বিশ্বাস করছে না, এবার আক্রমণাত্মক ও নির্ণায়ক কৌশলও ব্যবহার করবে, যাতে ইসরায়েলের আগামী হামলার সম্ভাবনা হ্রাস পায়। বিশ্বকে জানান দিতে চায় ইরানের সামরিক শক্তির কথা, আর সেভাবে ইরান নিজেকে প্রস্তুত করছে বলে মনে করছেন বিশ্লেষকরা। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস এবং সেনাপ্রধান ইয়াল জামির বলেছেন, জুনের যুদ্ধ কেবল প্রথম ধাপ ছিল। তারা জানিয়েছেন, ইরানকে পুনরায় ক্ষেপণাস্ত্র ভান্ডার তৈরি করার সুযোগ দেবে না। ইসরায়েল ঘাস কাটা কৌশল প্রয়োগ করতে পারে, অর্থাৎ প্রতিপক্ষকে বারবার আঘাত করে সামরিক সক্ষমতা তৈরি হওয়ার আগেই দুর্বল করে দিতে চায়। অর্থাৎ এই কৌশল নিয়েছে ইসরায়েল। এই কৌশল ইরানের জন্য বড় চ্যালেঞ্জ হবে বলে মনে করছে ইসরায়েল, কারণ তাদের আঞ্চলিক প্রভাব, সামরিক ঘাঁটি এবং ক্ষেপণাস্ত্র ভান্ডার প্রতিরক্ষা নেটওয়ার্ককে সঠিকভাবে রক্ষার প্রয়োজন রয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। ইরান এবং ইসরায়েলের সাম্প্রতিক কথাবার্তায় নতুন করে যুদ্ধের দামামা বাজতে শুরু করেছে। আগামী ডিসেম্বরেই ইরান ইসরায়েলের মধ্যে ফের যুদ্ধ বেঁধে যেতে পারে বলেই মনে করা হচ্ছে, আর সেই যুদ্ধ হতে পারে সর্বাত্মক ও আরও ভয়াবহ। ইরান এবার শুরু থেকে শক্তিশালী আরও সুনির্দিষ্ট হামলা চালাতে পারে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানিয়েছেন, আবার আগ্রাসন হলে তেহরান আরও কঠিন প্রতিক্রিয়া জানাবে। বিশেষজ্ঞরা বলছেন, ইরানের লক্ষ্য কেবল আক্রমণ প্রতিহত করা নয়, বরং প্রতিপক্ষকে বড় ধরনের ক্ষতি করা, যাতে করে আর হামলা চালাতে সাহস না করে। সেই সাথে আঞ্চলিক ও বৈশ্বিক শক্তির ভারসাম্য নিজের পক্ষে রাখতেই এমনটি করবে ইরান। ইরান ক্ষেপণাস্ত্র, ড্রোন, সাইবার হামলা ও আঞ্চলিক মিত্রদের ব্যবহার করে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাকে দুর্বল করতে পারে বলেই মনে করছেন সামরিক বিশ্লেষকরা। ইরান ইসরায়েল ইস্যুতে যুক্তরাষ্ট্রের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পূর্ণাঙ্গ যুদ্ধে যেতে অনিচ্ছুক হলেও সীমিত হামলায় এরই মধ্যে ইসরায়েলের পাশে দাঁড়িয়েছেন। তবে বারো দিনের যুদ্ধে যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র ভান্ডারের দুর্বলতা প্রকাশ পেয়েছে। ট্রাম্পের সামনে দুটি পথ খোলা রয়েছে, পুরোপুরি যুদ্ধে জড়ানো বা সরে দাঁড়ানো। বিশেষজ্ঞরা মনে করেন, তিনি যদি পূর্ণাঙ্গ যুদ্ধে জড়িয়ে পড়েন তবে ইরান ইসরায়েলের সংঘাত মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় যুদ্ধের রূপ নিতে পারে।
এরই মধ্যে আগামী যুদ্ধের জন্য প্রস্তুতিও গ্রহণ করছে ইরান। তারই অংশ হিসেবে পারমাণবিক বোমার চেয়েও ভয়ঙ্কর অস্ত্র তৈরি করছে দেশটি, যার মাধ্যমে আকাশ থেকে নিমিষে ইসরায়েলের সব নেটওয়ার্ককে ধ্বংস করতে পারে, যা হবে দানবীয় বলে মনে করছেন বিশ্লেষকরা। প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেঙে দেওয়ার পরপরই ইরানের মিসাইলগুলো একে একে আঘাত হানতে থাকবে ইসরায়েল জুড়ে, যার মাধ্যমে এক মুহূর্তে তছনছ হয়ে ধ্বংস হবে ইসরায়েল। সেই সাথে ইরানও তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও জোরদার করছে। এরই মধ্যে চীন থেকে সর্বাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সংগ্রহ করেছে খামেনির দেশ। অন্যদিকে রাশিয়ার সাথে সামরিক চুক্তিও করেছে ইরান। সার্বিকভাবে ইরান আগামী যুদ্ধের প্রস্তুতি নিয়ে ফেলেছে বলেই মনে করছেন সামরিক বিশ্লেষকরা। সামরিক বিশ্লেষকরা এও মনে করছেন, নতুন সংঘাতের ক্ষেত্রে পূর্বের তুলনায় আরও রক্তক্ষয়ী পরিস্থিতি তৈরি হবে। ইরানের শীর্ষ নেতৃত্ব এরই মধ্যে দেশের বিদ্যুৎ, পানি সংকট এবং সম্ভাব্য জাতিসংঘ নিষেধাজ্ঞার মধ্যেও সামরিক সক্ষমতা ও প্রতিরক্ষা শক্তি বৃদ্ধি করছে, যার সম্ভাব্য ওর্স কেস সিনারিও অনুযায়ী যুদ্ধের পরিকল্পনা করছে, যার পরিণাম হতে পারে খুবই ভয়ঙ্কর। ইতিহাস থেকে দেখা যায়, ইরান ইসরায়েল সংঘাতের মূল উৎস পারমাণবিক ক্ষমতা, আঞ্চলিক প্রভাব এবং নিরাপত্তা। গেল এক দশকে মধ্যপ্রাচ্যে সংঘাত ও অস্ত্র প্রতিযোগিতা তীব্র হয়েছে। বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, নতুন সংঘাত কেবল মধ্যপ্রাচ্য নয়, বিশ্ব জ্বালানি নিরাপত্তা, অর্থনীতি ও আন্তর্জাতিক স্থিতিশীলতাকেও প্রভাবিত করবে। সামরিক বিশ্লেষকরা এও মনে করছেন, ইরান ও ইসরায়েলের সামরিক কৌশলই নির্ধারণ করবে সংঘাত কত বড় ও দীর্ঘ হবে। ইরানের ক্ষেপণাস্ত্র, ড্রোন, সাইবার হামলা এবং ইসরায়েলের শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা ও যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তা, এসবই নতুন যুদ্ধের ফলাফল নির্ধারণ করবে। দীর্ঘ সময় ধরে দখলদার ইসরায়েলিদের অন্তরে পুষে রাখা এক আকাঙ্ক্ষার নাম গ্রেটার ইসরায়েল। মধ্যপ্রাচ্যের বুকে নিজেদের সীমানা বাড়ানোর এই স্বপ্ন ইসরায়েলিদের রক্তে মিশে গেছে এখন। যেন এই স্বপ্ন পূরণেই ফিলিস্তিনিকে ধ্বংসের নগরীতে পরিণত করে ইরানের সঙ্গে হিংসাত্মক খেলায় মেতে উঠেছে ইহুদিবাদীরা। দীর্ঘকাল ধরে ইহুদিবাদীদের হৃদয়ে লালিত সেই গ্রেটার ইসরায়েলের স্বপ্ন এখন ধীরে ধীরে বাস্তবে রূপ নিতে শুরু করেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী এই সাম্রাজ্যের লালসা মধ্যপ্রাচ্যের শান্তি ও স্থিতিশীলতাকে নতুন করে হুমকির মুখে ফেলে দিয়েছে।
দু হাজার চব্বিশ সালে ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ বলেছিলেন, ইসরায়েল শুধু সমস্ত ফিলিস্তিনি ভূখণ্ডই নয়, ধীরে ধীরে জর্ডান, lebanon, মিশর, সিরিয়া, ইরাক এবং সৌদি আরবের কিছু ভূখণ্ড দখল করবে। গ্রেটার ইসরায়েল মতবাদ উল্লেখ করে তিনি বলেন, লেখা আছে যে জেরুজালেমের ভবিষ্যৎ দামেস্ক পর্যন্ত বিস্তৃত হবে। এসবের মাধ্যমে পরিষ্কার হয়েছে যে গ্রেটার ইসরায়েল ধারণা বাস্তবায়নের পদক্ষেপ এরই মধ্যে শুরু করে দিয়েছে ইসরায়েলিরা। আর এর অংশ হিসেবে শুরুতে ফিলিস্তিনের গাজা উপত্যকাকে দখলে নিয়েছে তারা। গ্রেটার ইসরায়েল হল ইসরায়েলিদের একটি রাজনৈতিক এবং ধর্মীয় ধারণা। এই ধারণা অনুযায়ী ইসরায়েলের সীমানা বর্তমান সীমানার চেয়ে অনেক বড় হবে। এই ধারণার মূল ভিত্তি হল ইহুদিদের ধর্মগ্রন্থের কিছু ব্যাখ্যা। সেখানে বলা হয়েছে, ঈশ্বর আব্রাহাম এবং তার বংশধরদের জন্য একটি বিশাল ভূমি প্রতিষ্ঠার প্রতিজ্ঞা করেছিলেন, আর সেটিকে বাস্তবায়ন করতে উঠে পড়ে লেগেছে ইহুদিবাদী ইসরায়েলিরা। সাধারণ ইসরায়েলিদের মনেও গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠার বাসনা গেঁথে গেছে। ইসরায়েলি লেখক ডেনিস আভি লিপকিনের মতে, ইহুদিরা বিশ্বাস করে একদিন মক্কা, মদিনা এবং মাউন্ট সিনা দখল করে নেবে ইসরায়েলিরা, এরপর সেই স্থানগুলোকে পবিত্র করবে। ইসরায়েলিরা গ্রেটার ইসরায়েল বাস্তবায়নে তাদের অন্যতম মিত্র আমেরিকাকে পাশে পেয়েছে। গাজাসহ মধ্যপ্রাচ্যের যে কোনো ইস্যুতে ইসরায়েলকে একচেটিয়া সমর্থন যোগানোর মাধ্যমে যুক্তরাষ্ট্র কৌশলগতভাবে ইসরায়েলের এই স্বপ্নকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তাই ইহুদিবাদীদের গ্রেটার ইসরায়েলের স্বপ্ন প্রতিদিন আরও বেশি বাস্তব হচ্ছে, আর এতে করে ইসরায়েলি কালো থাবায় এক ভয়াবহ সংকটের দিকে এগুচ্ছে মধ্যপ্রাচ্যের দেশগুলো। এমন পরিস্থিতির মাঝে নতুন করে আলোচনা এসেছে lebanon এর হিজবুল্লাহ। মধ্যপ্রাচ্যের বালুময় প্রান্তরে দখলদার ইসরায়েলের অন্যায় ও নিপীড়নের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে তারা। মধ্যপ্রাচ্যে ইসরায়েলের নির্যাতনের বিরুদ্ধে যেসব শক্তি রুখে দাঁড়িয়েছে তার মধ্যে অন্যতম lebanon এর হিজবুল্লাহ। সুযোগ পেলেই দখলদার ইসরায়েলি সেনাদের উপর হামলা চালিয়ে আসছে lebanon এর সশস্ত্র এই গোষ্ঠীটি। lebanon এ হামলা চালিয়েও হিজবুল্লাহ যোদ্ধাদের কোনোভাবেই দমিয়ে রাখতে পারছে না ইসরায়েল। উল্টো অভিযান চালাতে গিয়ে হিজবুল্লাহ যোদ্ধাদের হাতে মাঝে মধ্যে প্রাণ দিতে হয় ইসরায়েলি সেনাদের। আর সে কারণে মধ্যপ্রাচ্যে ইসরায়েলের অন্যতম গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে এই গোষ্ঠীটি।
হিজবুল্লাহ নেতা নাইম কাসেম বলেছেন, ইসরায়েল বাহিনীর আগ্রাসন চলতে থাকলে হিজবুল্লাহ এর প্রতিরোধ চালিয়ে যাবে। ইসরায়েলকে দাঁত ভাঙা জবাব দেওয়ার ঘোষণা দেন তিনি। সেই সাথে হিজবুল্লাহর যোদ্ধারা আত্মসমর্পণ করবে না বলেও সাফ জানিয়ে দেন তিনি। প্রয়োজনে কারবালার যুদ্ধের মতো লড়াই করে ইসরায়েলকে চিরতরে বিতাড়িত করা হবে বলেও ঘোষণা দেন হিজবুল্লাহর এই নেতা। হিজবুল্লাহকে নিরস্ত্রীকরণ করার পরিকল্পনা সাজিয়ে lebanon সরকার গৃহযুদ্ধকে উস্কে দিচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। ইসরায়েল ও আমেরিকার বিরোধী শক্তি হিসেবে একই জোটে রয়েছে ইরান ও হিজবুল্লাহ। আন্তর্জাতিক চাপের মুখেও হিজবুল্লাহকে সমর্থন জানিয়ে আসায় ইরানের প্রতি কৃতজ্ঞতা জানান জেনারেল নাইম কাসেম। তিনি বলেন, ইরান এখনও তাদের পাশে রয়েছে এবং ভবিষ্যতেও থাকবে। আর ইসরায়েল ও আমেরিকার বিরুদ্ধে হিজবুল্লাহর প্রতিরোধের পতাকা সবসময় মাথা উঁচু করে থাকবে বলেও হুঁশিয়ারি দেন তিনি, যার মাধ্যমে ইসরায়েলের সব স্বপ্নকে ধুলোর সাথে মিশিয়ে দেওয়া হবে বলেও হুঙ্কার দেন এই হিজবুল্লাহ নেতা। এমন নির্মমতা আরব মাতৃভূমি থেকে বিতাড়নের উদ্যোগে ফুঁসে উঠেছে মধ্যপ্রাচ্যের শক্তিশালী দেশ সৌদি আরব। এবার বেনিয়ামিন নেতানিয়াহুর গ্রেটার ইসরায়েল এবং ফিলিস্তিনিদের উপর বর্বরতার কঠোর নিন্দা জানিয়েছে রিয়াদ। এটিকে আন্তর্জাতিক আইনের শাসন লঙ্ঘন করছে বলে স্পষ্ট বার্তা দিয়েছে সৌদি আরব। সেই সাথে ফিলিস্তিনিদের অধিকার ক্ষুণ্ণ হচ্ছে বলেও মনে করছে দেশটি। গাজা দখলে ইসরায়েলি অভিযানের ঘোষণার পর এমন অবস্থান স্পষ্ট করল সৌদি। গাজায় ভয়াবহ আক্রমণের জন্য সামরিক পরিকল্পনা অনুমোদন দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস। শুধু তাই নয়, আক্রমণাত্মক অভিযানের জন্য ছয় হাজার রিজার্ভ সৈন্যকেও ডেকে পাঠাচ্ছে দেশটি। ফিলিস্তিনি জনগণ তাদের ভূমিতে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে নিজেদের দৃঢ় অবস্থান আবারও স্পষ্ট করেছে, জানিয়েছে রিয়াদ। শুধু তাই নয়, অধিকৃত জেরুজালেমের আশপাশের এলাকায় নতুন ইসরায়েলি বসতি স্থাপনের সাম্প্রতিক অনুমোদনেরও তীব্র নিন্দা জানাতে জাতিসংঘকে আহ্বান জানিয়েছে দেশটি। ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি আগ্রাসন বন্ধ করতে দ্রুত পদক্ষেপ নিতেও দাবি জানিয়েছেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। ইসরায়েলি কর্তৃপক্ষ যাতে জাতিসংঘের প্রস্তাব মেনে চলে সে ব্যাপারে চাপ দিতে আন্তর্জাতিক সম্প্রদায়কে আহ্বান জানিয়েছেন তিনি। ইসরায়েলকে দখলদার উল্লেখ করে ফিলিস্তিনি জনগণ এবং তাদের দখলকৃত ভূমির বিরুদ্ধে নেতানিয়াহুর অপরাধ বন্ধ করতে বাধ্য করার ব্যাপারে জাতিসংঘকে তাৎক্ষণিক ব্যবস্থা নিতে আহ্বান জানিয়েছে সৌদি আরব।
তবে বেনিয়ামিন নেতানিয়াহুকে ছেড়ে কথা বলছে না আরব বিশ্ব। নিজেদের স্বার্থে আঘাত লাগতেই জর্ডান, মিশর এরই মধ্যে সামরিক প্রস্তুতি নিতে শুরু করেছে। মিশর তো সেনা মোতায়েন করেছে সীমান্তে। ফিলিস্তিনিদের অবরুদ্ধ গাজা উপত্যকার পাশে নিজেদের সীমান্তে নজিরবিহীনভাবে সেনা সংখ্যা বাড়িয়েছে মিশর। সিনাইয়ের বিভিন্ন ঘাঁটিতে মিশরের সেনারা অবস্থান নিয়েছে। বিশেষত গাজা সীমান্তবর্তী জোন সি এলাকায় ভারী সেনা মোতায়েন করা হয়েছে। সেখানে সাঁজোয়া যান, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, বিশেষ বাহিনী ও এম সিক্সটি যুদ্ধ ট্যাঙ্কও রাখা হয়েছে। বর্তমানে উত্তর সিনাইয়ে প্রায় চল্লিশ হাজার সেনা মোতায়েন রয়েছে। এটি উনিশশো উনআশি সালের মিশর ইসরায়েল শান্তি চুক্তির আওতায় নির্ধারিত সেনা সংখ্যার তুলনায় বহুগুণ বেশি। তবে যাই হোক, নেতানিয়াহুর দেশকে সহজেই আরব দেশগুলো ছেড়ে দেবে না বলে মনে করছেন বিশ্লেষকরা। সম্প্রতি আরব দেশগুলোর বক্তব্য তার স্পষ্ট হয়ে উঠেছে বলেই মনে করছেন তারা। এর মাধ্যমে চারদিক থেকে ইসরায়েলকে সতর্ক বার্তা দিচ্ছে আরব দেশগুলো। ইসরায়েল যদি কথা না শোনে তাহলে মধ্যপ্রাচ্যের বিস্ফোরা হিসেবে পরিচিতি পাওয়া দেশটিকে চিরতরে বিলীন করে দেওয়ারও ঘোষণা দিয়েছে কেউ কেউ। আর যদি তাই হয় তাহলে ইহুদিরা কোথায় গিয়ে আশ্রয় নেবে তা নিয়েও প্রশ্ন উঠছে। আর এটি আঁচ করতে পেরে এরই মধ্যে দলে দলে ইসরায়েল ছাড়ছে ইহুদিরা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন খবর আর তার বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।